নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির কৃপা আরো কিভাবে ভালোভাবে লাভ করা যায় সেই প্রসঙ্গে। দেবগুরু বৃহস্পতি তিনি কল্যাণকারী গ্রহ, তিনি হচ্ছেন ব্রাহ্মণস্পতি, তিনি দেবতাদের গুরু, দেবতাদের মন্ত্রীও, পরামর্শ দেন তিনি। তাই বৃহস্পতি তার জ্ঞান প্রজ্ঞা, তার সঠিক ডিরেকশনে একজন জাতক জাতিকাদের জীবনে প্রচুর কিছু প্রাপ্তি হতে পারে। That is very important. দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার জীবনচক্রে প্রচুর ভালো ভালো ঘটনাগুলো ঘটতে পারে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার দীর্ঘদিনের গ্লানি থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। কিন্তু সঠিক ডিরেকশনে চলতে হবে, পবিত্রতার সাথে চলতে হবে, অন্তরের মধ্যে পাপ রাখলে হবে না। কাউকে ক্ষমা করতে হবে মনে না রেখে, যে ক্ষমা করেছিলাম এটা মনে রাখলে হবে না, ক্ষমা করে দিয়েছি, দান করেছি ডান হাত দিয়ে বাঁ হাত জানবে না, এইভাবে দান করতে হবে, বৃহস্পতির কৃপা বেশি আসবে। বৃহস্পতি বর্তমানে দ্বিতীয় আছেন, আর দ্বিতীয় থেকে বৃহস্পতি তিনটি দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম, প্রত্যেকটি দৃষ্টির অর্থ আলাদা। আপনারা অনেকেই হয়তো দৃষ্টির অর্থ জানেন, আবার অনেকেই হয়তো দৃষ্টির অর্থ জানেন না। তবে আমি কিন্তু জাস্ট কিছু দৃষ্টির অর্থ আজকে বিশ্লেষণ করতে পারবো, কারণ সময় সাপেক্ষ। একটি দৃষ্টি নিয়ে আলোচনা করতে গেলেই হয়তো আমাদের অনেকটা সময় অতিবাহিত করতে হবে। আমি সামারি করে আলোচনা করব। বৃহস্পতির পঞ্চম দৃষ্টির অর্থ কি জানেন? পূর্ব জন্মের পুণ্য ফলে, বা আমাদের যে গুরুজন, আমার পিতা, আমার মাতা, আপনার পিতা, আপনার মাতা, আপনার গুরুজন, আপনার পূর্বপুরুষের পুণ্যফল আমাদের জীবনচক্রে আসে। এই জন্য দেখবেন যাদের পিতা মাতা খুব ভালো হয়, যাদের গুরুজন দাদু ঠাকুমা খুব ভালো মানুষ হয়, হেল্পিং নেচার থাকে, বংশ পরম্পরায় দেখবেন কিছু কিছু আছে তারা হেল্প করে, তাদের বংশে সহসা বিপর্যয় আসে না, অনেক ক্ষেত্রে দেখা যায়। যাই হোক, তো পূর্বজন্মের পুণ্যফল হোক, আমাদের গুরুজনদের, আমাদের পূর্বপুরুষের কৃপা হোক, পুণ্যফল হোক, তাদের পুণ্যফলটাও আমরা পাবো। এবং এই পঞ্চম দৃষ্টিতে সেই জিনিসটাই আপনি পাবেন। কোথায় দৃষ্টি আছে পঞ্চম? আপনার ষষ্ঠে। তাহলে বৃষ রাশির সুস্বাস্থ্য আসবে এই সময়।
বৃষ রাশি যাদের ক্রনিক ডিজিজ আছে, অনেকের থাইরয়েড, অনেকের সুগার, বর্তমানে অনেকের লাইফস্টাইল বিভিন্ন রকম ডিজিজ আছে, এই ধরনের বিষয়বস্তুগুলো যাদের আছে, এই ধরনের ডিস্টারবেন্সগুলো যারা ফেস করছেন, অসীম কৃপাই বৃহস্পতি এই সময়টা আপনাদের পজিটিভ দিকে আসবে। পূর্বজন্মের পুণ্য ফলে হোক, যে কারণেই হোক না কেন, এখানে খুব বেশি লেবারও দিতে হবে না, আপনি দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার শত্রু জয় হবে, বৃষ রাশির শত্রু জয় হবে এই ট্রানজিটে। বৃহস্পতির কৃপাতে আপনার শত্রুকে আপনি জয় করতে পারবেন, বৃহস্পতির কৃপাতে আপনার শত্রুকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি। এবং সিক্সথ হাউস থেকে আমরা ঋণ দেখি, ঋণ মানে কি? কর্জ, লোন। আপনি মিলিয়ে নিন আমার কথা। এই যে 5 মাস বৃহস্পতির একটা ট্রানজিট আছে, তো বৃহস্পতি দ্বিতীয়, তার পঞ্চম দৃষ্টি আপনার ষষ্ঠে আছে, আপনার লোন বা কর্জ অনেকটা মিটে যাবে। খেয়াল করে দেখবেন আপনার লোন বা আপনার কর্জ অনেকটাই মিটে যাবে বৃহস্পতির কৃপাতে, বৃহস্পতির অ্যাসপেক্টে। অবশ্যই আপনাকে সৎ হতে হবে, পরিশ্রমী হতে হবে, এটা তো অবশ্যই হতে হবে, ভালো হতে হবে, ভালোর কোনো বিকল্প নেই, জানেন তো, সত্যিই ভালোর কোনো বিকল্প নেই। বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু এতটা ইজি নয়। পঞ্চম দৃষ্টির প্রাপ্তি হয় সহসা, খুব স্মুথলি প্রাপ্তি হয়, ঈশ্বরের কৃপা থাকে, বৃহস্পতির কৃপা অনেক বেশি থাকে, তাই পঞ্চম দৃষ্টি যার যেখানে পড়েছে সেই প্রাপ্তি হবে সহজে, এটা তো কনফার্ম। কিন্তু সপ্তম দৃষ্টিতে you have to give effort. Seventh aspect is called oppositional aspect. পঞ্চম দৃষ্টিতে আমরা দেখেছি জ্ঞান প্রজ্ঞা বৃদ্ধি প্রাপ্ত হয়, পার্টিকুলার ওই ভাবের থেকে কিছু স্কিল আসতে পারে, এটা তো সেপারেট ইস্যু, আরো অনেক বিষয় আছে, আমি মূল প্রসঙ্গে আসছি। সেভেন্থ অ্যাসপেক্টে আপনার পার্টনার, আপনার হাজব্যান্ড ওয়াইফ, কলত্র ভাব, যেহেতু পার্টিকুলারলি সেভেন্থ হাউসটা, সেভেন্থ ভাবটা, সেই বিষয়গুলি বিভিন্ন রকম ঘটনাক্রম ঘটে। বাট which is important, ওই পার্টিকুলার জায়গাটাকে পাওয়ার জন্য আপনাকে ইফোর্ট দিতে হবে। সেভেন্থ অ্যাসপেক্ট কোথায় পড়েছে? আপনার অষ্টমে। তাহলে অনেকেই আছেন বৃষ রাশির যারা স্পিরিচুয়াল হতে চান, যারা আধ্যাত্মিক বিষয়কে চান, যারা অকাল্ট বিষয়কে চান, অকাল্ট এডুকেশন চান, যারা চেঞ্জ চান, পরিবর্তন লাইফের, অনেকে আছেন, কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই জিনিসগুলোকে প্রাপ্ত করার জন্য আমি কি বললাম, ইফোর্ট দিতে হবে। তাহলে বুঝুন কোন কোন জায়গায় ইফোর্ট বেশি দেব, কোন জায়গায় ইফোর্ট কম দিলেও চলবে। একটা বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দেবে, 4টে সাবজেক্ট ভালো পারে, সেগুলোও তাকে কন্টিনিউ করতে হবে, পড়তে হবে রেগুলারিটি, কিন্তু ইফোর্ট কোথায় দেবে? বাকি 3টে, যাতে সেগুলোতেও ভালো ফলাফল আসে। আর যেগুলো ভালো সেগুলোতে সে তো চর্চার মধ্যে রাখবেই, right? It is important, it is very significant.
আমি মনে করি দেবগুরু বৃহস্পতির এই যে সেভেন্থ অ্যাসপেক্ট আপনার অষ্টমে আছে, আপনার পরিবর্তনের জন্য, you want to change a job, you have to give effort. You want to change your lifestyle, you have to give effort. তাহলে আপনি যখন এই বিষয়বস্তুগুলোকে চেঞ্জ করতে চাইছেন, এই বিষয়বস্তুগুলোকে পরিবর্তন করতে চাইছেন, you have to give effort. আপনাকে প্রচুর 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 প্রচেষ্টা করতে হবে, প্রচুর পরিমাণে প্রচেষ্টা করার টার্গেট কিন্তু রাখতে হবে। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো ডাউট আমি প্রকাশ করছি না। বৃহস্পতি seventh aspect is very important. বৃহস্পতি, এবং এখানে একটা কনফার্মেশন আছে, স্যাটার্নের অ্যাসপেক্ট ভালো, স্যাটার্নও আমি অশুভ গ্রহ, আমি কোনো গ্রহকেই অশুভ মনে করি না। স্যাটার্নের অ্যাসপেক্টের মিনিং এ আমরা দেখেছি অনেক সময় পরিশ্রম করেও কম প্রাপ্তি থাকে, বাট বৃহস্পতির অ্যাসপেক্টে পরিশ্রম করবেন, পার্টিকুলার এই জায়গাটাতেই বৃহস্পতি পরিশ্রম বেশি করতে বলে, এবং সেটিতে শিওর শট আপনি সাকসেস পাবেন। সেখানে 100% আপনার পজিটিভ ফলাফল আসবেই, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। What is that ninth aspect? What is the result of ninth aspect? I am going to discuss with you. Ninth aspect কিন্তু পবিত্র অ্যাসপেক্ট। পার্টিকুলারলি আপনাদের এখন নাইন্থ যে দৃষ্টিটি সেটি আছে আপনার দশমে। সো কর্মের মাধ্যমেও দেখবেন কিছু আধ্যাত্মিকতার বহিঃপ্রকাশ হবে, বা ভাইস ভার্সা, আপনি আধ্যাত্মিক জগতে ঢুকেছেন, এমন কিছু সোর্স আসলো, সেই জায়গা থেকেও আপনার কর্মে উন্নতি হলো। সো কোথাও যেন গিয়ে এই যে নাইন্থ অ্যাসপেক্টের মধ্যে আধ্যাত্মিকতা, সঠিক গুরু, সঠিক ডিরেকশন পাওয়া, কুল দেবতা বা কুল দেবী, এই বিষয়বস্তুগুলো কিন্তু চলে আসে। তাই নাইন্থ অ্যাসপেক্ট আপনার টেন্থে আছে, it is also important. Why it is important? Because আপনার কর্মের জায়গায় আপনার ফেম, এই আধ্যাত্মিকতা, কর্ম, ফেম, গুরু, কোথাও যেন গিয়ে নলেজ, হিউজ আধ্যাত্মিক নলেজ, হিউজ স্পিরিচুয়াল নলেজ, এই বিষয়গুলো কিন্তু একাত্ম হয়ে যাবে। তাই I am saying that particular এই ম্যাটারগুলি থেকে আপনি ভালো ফলাফল পাবেন। I am saying that particularly এই ম্যাটারগুলি থেকে আপনি শুভ ফলাফল পাবেন। I am going to saying that এই পার্টিকুলার অবজেক্টের জায়গা থেকে আপনার পজিটিভ ভাইবসটা আসবে। So what you have to do, আপনার কি করণীয়? পার্টিকুলার এই জায়গাটাকে বুঝে নেওয়া যে আপনার টেন্থে দৃষ্টি আছে, তো তাহলে টেন্থ হাউস মানে কর্মজীবনে কর্মভাবে সাথে সাথে আধ্যাত্মিকটাকে প্যারালালি কিন্তু you have to continue. আপনি আধ্যাত্মিকও হবেন, আপনি কাজও করবেন, try to mix that.
অর বেটার টু সে, ওই পার্টিকুলার কাজের মধ্যে থেকে, কাজের ফাঁকে ফাঁকে আপনি একটু ঈশ্বর নাম করুন, আপনার ইষ্টের নাম করুন, খুব ভালো ফল পাবেন। বৃহস্পতির প্রত্যেকটি অ্যাসপেক্ট গুরুত্বপূর্ণ। এবার আমি কিছু টিপস দিই, একটু সরল টিপস, এগুলোও জটিল নয়, এবার একটু সহজ সরল টিপস দিই। ফার্স্ট, বৃহস্পতিবার ভেজ খেতে পারেন। দেখুন, আপনি বলবেন যে দাদা আমি তো, আপনারা অনেকেই হয়তো ভেজ হয়তো পছন্দ করেন, বাট আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, চেষ্টা করুন অন্তত একটা দুটো বছর করে দেখুন, জুপিটার বৃহস্পতিবার ভেজ খান। বৃহস্পতি সাত্ত্বিক আহারকে রিপ্রেজেন্ট করেন। আপনি ভেজ খাচ্ছেন এবং খুব রিচ খাচ্ছেন এটা না, সাত্ত্বিক। বৃহস্পতিবার হলুদের, কাঁচা হলুদ জলের মধ্যে মিশিয়ে বা সঠিক হলুদ জলে মিশিয়ে স্নান করতে পারেন। অনেকেই আছেন রূপচর্চা করেন, হলুদের ফেস প্যাক এগুলো ব্যবহার করতে পারেন। গুরুজনদের প্রচুর সম্মান দিন। অনেকেই আছেন পার্টনারকে তুই সম্বোধন করে কথা বলেন, এতেও অনেক ভালোবাসা থাকে। যদি অন্তরের মধ্যে ভক্তি থাকে, পার্টনারের প্রতি লয়ালিটি থাকে, বিশ্বাস থাকে, তুই কেন, যা খুশি বলে ডাকা যেতে পারে। বাট চেষ্টা করুন আপনার পার্টনার যেই হোক, আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড, তাকে খুব সম্মান দিতে। ভুল করেও চেষ্টা করবেন না তাকে ছোট করার। আপনার ওয়াইফকেও মাথায় রাখুন, ভালো জায়গায় রাখুন, সম্মান দিন, তাকে সম্মানের চোখে দেখুন, ভাইস ভার্সা করুন। গুরুজনদের সম্মান দিন, গুরুজনদের সাথে ভালো কোলাবোরেশন রাখুন, মন থেকে তাদেরকে ভক্তি করুন, অনেক বেটার ফলাফল পাবেন। ওয়েল, তার সাথে সাথে রুদ্রাক্ষ ইত্যাদি ইত্যাদি ব্যবহার করা যেতে পারে, বাট বেসিকটা তো শুরু করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। বৃহস্পতির কৃপা আসুক আপনাদের। জয় শ্রী গণেশ।